তো আজকে মনটা অনেকটাই খারাপ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। মানে তোমাদের দাদাভাইয়ের ছুটি শেষ, আজকে ডিউটিতে চলে যাবে। ছেলেমেয়েরাও সকাল থেকে অনেকটাই মন খারাপ করছিল, বাবাকে কিছুতেই বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না। যতই সারাটা বছর সারাটা দিন যতই গল্প হোক, মানে ছুটি শেষ যেদিন হবে তার গল্পটা যেন শেষই হয় না।
এই যে তিন রকম আচার, গুড় আম, ঝুরি আচার আর আছে আম তেল। তিনটে আচার একদম সুন্দরভাবে প্যাকিং করা আছে। প্রতিদিন বাড়ির যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো কিন্তু পুরোটাই আমার কমপ্লিট করা হয়ে গেছে, নিজে ফ্রেশ হয়ে গেছি। এই মুহূর্তে চলছে ব্রেকফাস্টের প্রস্তুতি। কিছুদিন ধরেই তোমাদের সঙ্গে বিভিন্ন আমের রেসিপি শেয়ার করেছিলাম, কিছু আচার আর কিছু জেলি। আজ কিন্তু সমস্ত জেলি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারা হবে, প্যান হয়ে গেছে। সেই মতো দেখো স্লাইসগুলো হালকা গরম করে জেলি লাগিয়ে দিয়েছি। চলো আজ যেহেতু ব্রেকফাস্ট দিয়েই তোমাদের সঙ্গে দিনটা শুরু করলাম, তাই Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে সারাটা দিন কী করি, কীভাবে কাটাই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। দেখতে দেখতে বাবা ছেলে ছুটি প্রায় শেষের পথে। আজ বাবার ছুটি শেষ, কিছুদিন পরেই ছেলে ছুটি শেষ হয়ে স্কুল চালু হয়ে যাবে। আগের মতো সমস্ত দিনটা সেই চলতে থাকবে। আর এরপরে ব্রেকফাস্ট সেরেই কিন্তু একদম রান্নাঘরে চলে যাব রান্না করতে।
এই কিছুক্ষণ আগে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু কাজকর্ম বাকি। ঘড়ির কাঁটাতে 1টা বেজে গেছে, তাই ছেলে মেয়েকে আগে খেতে দিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো সারবো। আর কোথায় থেকে যে একটা মাস ছুটি কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। আনন্দ ফুর্তি করতে করতে সত্যি মানে দারুণ দারুণ সময়টা কাটালাম। কিন্তু আজকে মনটা অনেকটাই খারাপ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। মানে তোমাদের দাদাভাইয়ের ছুটি শেষ, আজকে ডিউটিতে চলে যাবে। ছেলেমেয়েরাও সকাল থেকে অনেকটাই মন খারাপ করছিল, বাবাকে কিছুতেই বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না। তোমাদের দাদাভাই একটু বাজারে দরকার, মানে বুঝতেই পারছো ছুটি যেদিন শেষ সেদিনই নানা রকম প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা, এগুলো বিভিন্ন দরকারি যত কিছু কাজগুলো বাকি আছে সেগুলো সারতে হয়। সেই জন্য তোমাদের দাদাভাই মোটামুটি 12টার দিকে বাজারে একটু গেছে। আর ছেলে মেয়ে স্নান করে নিয়েছে, ওকে মানে ওদেরকে আগে খেতে দিয়ে দিই, আর দাদাভাই এলে তখন আমি খাবো। কিছুটা জিনিসপত্র গোছগাছ করতে বাকি আছে। কয়েকদিন ধরেই রেসিপি শেয়ার করছি, বিভিন্ন নতুন নতুন আচার বানিয়েছি, আগেরও কিছুটা ছিল, সেগুলো সমস্ত প্যাকিংয়ের ব্যাপার আছে। আর মানে যখন গোছাবো সত্যি মানে আনন্দের দিনগুলো মনে হবে, আর চোখের মধ্যে জল আসবে, মনটা খারাপ হবে, কিন্তু কিচ্ছু করার নেই। এখন তো আর সেই লাইফটা নেই না যে নতুন নতুন বিয়ে হয়েছি কাকে নিয়ে থাকবো বা কান্নাকাটি করব। এখন ছেলেমেয়েরা যদি কান্নাকাটি করে সেটাকে আমাকে সামলাতে হবে, আর আমি যদি কান্নাকাটি করি আমাকে আর সামলানোর কে আছে। তাই নিজের দুঃখ কষ্টটা বুকের মধ্যে চাপা রেখেই মোটামুটি সব কাজ করতে হয়। তো সকাল থেকে ব্রেকফাস্ট দেখালাম, আজকে যেহেতু নতুন জেলি বানিয়েছিলাম ওটা দিয়ে হলো। আর রান্না বান্না কি করলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে এইরকম রান্না বান্না হয়েছে। এইদিকে আছে কুঁদরি আলু পোস্ত, এই যে গোটা গোটা বেগুন দিয়ে নিম ফুল দিয়ে একটু তেতো হয়েছে, আর হয়েছে এই মাছের ঝাল। দেখতেই পেলে কি রান্না বান্না করলাম। আর তোমাদের দাদাভাই যাবে সন্ধেবেলা ট্রেন ধরে, সেই জন্য কিছুটা খাওয়ার ট্রেনের জন্য মানে বানাবো। বলছিল যে কিছুই বানাতে হবে না, তাড়াতাড়ি রান্না বান্না করে সবাই মিলে একটু গল্প করব। যতই সারাটা বছর সারাটা দিন যতই গল্প হোক, মানে ছুটি শেষ যেদিন হবে তার গল্পটা যেন শেষই হয় না। আর কোথায় থেকে যে কি গল্প মানে আরম্ভ হয় আর কি করে যে শেষ হয় সত্যি বোঝা যায় না। তো চলো আগে ছেলে মেয়েদেরকে খাওয়া দাওয়া করে বাকি বাড়ির যা কিছু কাজকর্ম, বলে আমি স্নান সেরে জামা কাপড় কাচাকুচি করে পুজোটা কমপ্লিট করে রাখবো। তোমাদের দাদাভাই এলেই মোটামুটি স্নান করে খেতে বসে যাবে। চলো সারাটা দিন কি করি না করি পুরোটাই শেয়ার করছি, আর দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
কিন্তু এই মুহূর্তে স্নান করা, পুজো করা, জামা কাপড় কাচা টোটালটাই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসে স্নান করে জামা কাপড়গুলো মিলতে চলে এসছে। তো আমাকে বললো তুমি খাবারটা রেডি করো, তুমি যখন কেচেই দিয়েছো আমি কেবলমাত্র বাইরে গিয়ে মেলে দিই। আজ বলে আজ নয়, সারাটা সময় কিন্তু আমাদের দাদাভাই এইভাবে করে। যখন দেখে যে কাচাকুচি করতে বাকি আছে তখন কিন্তু সে অপেক্ষা না করে নিজে হাতে কিন্তু সমস্তটাই করে দেয়। আর এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করব বাজার থেকে কি নিয়ে এসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবারে সমস্ত কিছু ফ্রিজের মধ্যে বন্দি করার পালা। তো রসুনটা দেখো হাসি পাচ্ছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাইকে বলে যাচ্ছিলাম দুটো মানুষের সংসার, তুমি রসুনটা কত নিয়ে এসছো দেখো। কিছু কিছু জিনিস যেমন শসা, পাতিলেবু, টমেটো এগুলো তো একটু বেশি লাগে, সেটা আমি কিছু বলিনি ঠিকই, তাও দেখলাম যে নিয়ে চলে এসছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু আবারও বলে যাচ্ছি যে তুমি এগুলো নিয়ে এসছো ঠিকই আছে, কিন্তু রসুনটাকে এমন নিয়ে এসছো দেখে মনে হবে যেন বাড়িতে অনুষ্ঠান আছে। আর পাতিলেবুগুলো আমার ফ্রিজে আছে, তাও কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর সেগুলোই জিজ্ঞেস করে যাচ্ছি যে খুব সুন্দর লেবুগুলো আছে, আর কত করে নিল বা কোথায় থেকে নিলে। তো এই রকম গল্প করতে করতে কিন্তু সমস্ত বাজারের ব্যাগ থেকে জিনিসগুলো বের করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে আবার প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। আর এখন দেখাচ্ছি যে পটলটা হাতে নিয়ে আমি বলে যাচ্ছি, তুমি তো জিজ্ঞাসাও করলে না, চলে গেলে আনার জন্য।
আর ফ্রিজের মধ্যে তো সবজি আছে, আবার এক্সট্রা এক্সট্রা সমস্ত সবজি নিয়ে চলে আসছো। তো তখন বলছে হ্যাঁ, আমি যখন না থাকবো তখন আমার কথা মনে হবে আর তুমি রান্না করে খাবে, তখন ভাববে যে আমি বাজার করে নিয়ে এসেছিলাম। আমি তাই বলে যাচ্ছি যে খাওয়ার সময় তো কান্না হবে, মনে থাকবে যে এই রকম তুমি এই সবজিগুলো নিয়ে এসেছিলে আর তুমি মানে বাজার করে দিয়ে তুমি খেতে পেলে না, চলে গেলে। তো যাই হোক, এই রকম করতে করতেই কিন্তু মজা করতে করতে সমস্ত দিনগুলো কেটে গেল। কী আর করবো বলো, সুখ দুঃখ সমস্ত মিলেই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবন। কিচ্ছু করার নেই, কিছু কিছু বাস্তব সত্যকে আমাদের মেনে নিতে হবে। যারা কাজের সূত্রে বাইরে থাকে তাদেরকে তো কাজে পাঠাতেই হবে, তাই না? আর সেখানে আমাদের মন চাইলেও কিন্তু আমরা তাদেরকে হাতের বাঁধনে ধরে রাখতে পারবো না। তো চলো আস্তে আস্তে সমস্ত সবজিগুলো প্যাকেটের মধ্যে গুছিয়ে নিচ্ছি, আর এরপরে কিন্তু খুব সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর ওই যে বলেছিলাম তোমাদেরকে, তোমাদের দাদাভাইয়ের কিছু জিনিসপত্র আছে প্যাকিং করার জন্য, সো বাকি সেগুলো এখনও হয়নি, আস্তে আস্তে সেগুলো এবারে প্যাকিং করে নেব। ছেলে মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে একটু ঘুমোতে।
আমি এই মুহূর্তে চলে এসেছি সমস্ত ভালো লাগাকে ভালোবাসা দিয়ে প্যাকিং করার জন্য। আচারটা প্রত্যেকের কাছেই প্রিয়, ভালো লাগার জিনিস, ভালোবাসা দিয়ে প্যাকিং করছি মানে ভালোবাসার মানুষটার জন্য। আজ ভিডিওটি দেখে সত্যি আবারও কিন্তু সেই দিনটার কথা মনে হচ্ছে, চোখের কোনায় আবারও জল চলে আসছে, কিন্তু কিচ্ছু করার নেই, এই দিনটাকে আমাদের মেনে নিতেই হবে। যতই আমরা বাঁধনে বেঁধে রাখবো মনে করি, কিন্তু আমাদের হাতে সেটা মানে সম্ভব নয়। তো দেখতেই পেলে সমস্ত কিন্তু প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে, এবারে ব্যাগে ঢোকার পালা।
আমাদেরও যেমন মনটা খারাপ, তোমাদের দাদাভাইয়েরও বেশ মন খারাপ, কিছুতেই এই জিনিসগুলো নিতে চাচ্ছিল না, জোর করেই কিন্তু দেয়া হলো। আর মেয়েকে তো সবসময় দেখো বাবার সঙ্গে চিটিয়ে থাকে, আজও দেখো একদম শেষ দিনও কিন্তু বাবাকে টয়লেটটা করাতে নিয়ে যেতে হলো, কিচ্ছু করার নেই। আর ছেলের যেমন দায়িত্ব কর্তব্য থাকে একটু সাইকেল নিয়ে বাবার সঙ্গে যাওয়া, আজও কিন্তু সেই কর্তব্যটা সে পালন করলো। চলো আবার শুরু হলো আমাদের দিন গোনা, ভালো মন্দ দুঃখ কষ্ট মিলে কিন্তু আজকে সারাটা দিন কেটে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।